আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ আমাকে অনেকটা সম্মানিত করছে, কারণ আমি যে গাড়িটা ড্রাইভ করতেছি এখন, এই গাড়িটা ডাক্তারের গাড়ি। তো ডাক্তারে আমার উপরে কতটুকু বিশ্বাস থাকলে তার গাড়ির চাবিটা আমাকে দিয়ে দেয়। ড্রাইভিং চাকরি আমি পাই নাই, এটা নিয়ে আমার কোনো দুঃখ নাই, কারণ আল্লাহ হয়তো চায় না যে আমি ড্রাইভিং কাজ করি সৌদি আরবে, হয়তো ড্রাইভিং কাজে আমার কোনো কল্যাণ নাই, তো এই কারণে হয়তো ড্রাইভিং কাজটা আমার কপালে নাই। সো আলহামদুলিল্লাহ, আল্লাহ যে অবস্থায় রাখছে অনেক আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। সো ডাক্তার আমাকে অনেকটা বিশ্বাস করে তার গাড়ির চাবি দেয়। ডাক্তার কিন্তু ওনার কাজের জন্যই গাড়ির চাবিটা দেয়, আমার কাজের জন্য দেয় না। সো মাঝে মাঝে ওনার জন্য খাবার আনতে যাওয়া লাগে হোটেলে, রেস্টুরেন্টে। সো আমার কাছে কিন্তু সৌদি আরবের রুকসা নাই, তারপরে কিন্তু আমি গাড়িটা চালাচ্ছি। সো আপনারা কিন্তু কখনোই এই ভুলটা করবেন না। সো আমি অল্প কিছু রাস্তা চালাই, এই কারণে আমার হয়তো সমস্যা হয় না, কিন্তু আপনারা কখনোই এই ভুলটা করবেন না। আমার কিন্তু অনেক ভয় হয় কখন পুলিশ ধরবে। সো আমি আপনাদের আবারও সতর্ক করতে চাই, আপনারা কেউ সৌদি আরবে রুকসা ছাড়া গাড়ি চালাবেন না। সো আমার কাছে সম্মানীয় বিষয় হচ্ছে এটাই, একটা মানুষ আমাকে কতটা বিশ্বাস করতে পারে যে ওনার গাড়ির চাবিটা আমাকে দিয়ে দেয় সৌদি আরবের মতো একটা জায়গায়। আর আমি কখনো গাড়ি চালানোর সুযোগ পেলে সেটা হাতছাড়া করি না, কারণ গাড়ির সাথে আমার অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু গাড়ি চালানোর কাজটা আমার কাছে খুবই ভালো লাগে। সৌদি আরবে যদি আপনারা কেউ আসতে চান, অবশ্যই ড্রাইভিং পেশায় আসবেন, কারণ ড্রাইভিং পেশায় অনেক ভালো কাজ, এর চেয়ে আরামের কোনো কাজ হয় না আমি মনে করি। সো আপনারা যদি সৌদি আরবে আসতেই চান, ড্রাইভিং কাজে আসবেন। আর আজকে আমি গেছিলাম হলো ডাক্তারের জন্য খাবার আনার জন্য। সো মাঝে মাঝেই যাওয়া হয় খাবার আনার জন্য। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।